সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে আজকের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে আমি তোমাদের Santosh Kairi স্যার স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং ভালো একটা ক্লাস এখন তোমরা করতে পারবে। ঠিক আছে? তোমাদেরকে বলে রাখি, তোমরা কিন্তু সবাই রেকর্ড হচ্ছ, কাজেই তোমরা নিজেদেরকে মিউট করে রাখো, অপ্রয়োজনীয় কথাবার্তা বলবা না। ঠিক আছে? এই যে কার শব্দ শোনা যাচ্ছে, তোমরা নিজেদেরকে মিউট করে রাখো। আমার স্ক্রিন দেখা যাচ্ছে? শেখ সায়ন্তী, আচ্ছা আমার ছবি, আচ্ছা এই যে তোমাদের প্রথম পাঁচটা প্রশ্ন, প্রশ্ন লেখা লাগবে না, তোমরা কেবল উত্তরগুলো লেখো এক নাম্বার দিয়ে। আমি প্রশ্নগুলো ইউটিউবে দিয়ে দিব, ইউটিউব থেকে তোমরা পেয়ে যাবা, কেমন? এখন তোমরা জাস্ট প্রশ্নটা লিখো, এই প্রশ্ন লেখো বলছি, খালি উত্তরটা লিখো ঠান্ডা মাথায়, আমাদের সময় কম, এজন্য কেবলমাত্র উত্তরগুলো লিখবা। বাংলাদেশ কি প্রধান দেশ? শিল্প প্রধান, কৃষি প্রধান, আমদানি প্রধান, শিল্প ও কৃষি প্রধান। আচ্ছা, আমি আসলে তোমাদের সবাইকে মিউট করে দিচ্ছি, কারণ তোমরা আমার কথা শুনো নাই। ওকে, এখন তোমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখবা জাস্ট, পরে আমার সাথে মিলাই নিবা। হ্যাঁ, আর পরবর্তীতে পুরা প্রশ্ন উত্তর পাবা ইউটিউবে, ইউটিউবে আমি দিয়ে দিব। ঠিক আছে? এক নাম্বার, বাংলাদেশ কি প্রধান দেশ? খালি উত্তরটা লিখবা। শিল্প প্রধান, কৃষি প্রধান, আমদানি প্রধান, শিল্প ও কৃষি প্রধান। আমি উত্তরটা এখন বলবো না, পরে বলে দিব, পরে তোমরা মিলাই নিও। 2 নাম্বার, বাংলাদেশের কত ভাগ মানুষ কৃষিকাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করে? 100 ভাগ, 50 ভাগ, 80 ভাগ, 20 ভাগ। ঠিক আছে, তোমরা উত্তরটা লিখবা জাস্ট। 3 নাম্বার, বাংলাদেশ কেমন অঞ্চল? ক উর্বর বদ্বীপ অঞ্চল, খ অনুর্বর বদ্বীপ অঞ্চল, গ বদ্বীপ অঞ্চল, ঘ কোনোটিই নয়। এখানে হ্যাঁ, এখানে যেটা উত্তর হবে সেটা 3 নাম্বার দিয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দিচ্ছি। 4 নাম্বার, মোট জাতীয় অর্থনীতির কত ভাগ আসে কৃষি থেকে? 100 ভাগ, 50 ভাগ, 80 ভাগ, 20 ভাগ। জাস্ট উত্তরটা লিখবা। 5 নাম্বার, বাংলাদেশের মানুষের প্রধান খাদ্য কি? ভাত, ডাল, গম, মাছ। যেটা উত্তর হবে সেটা কেবল লিখবা তোমরা।
স্যার আমার লেখা শেষ।
6 নাম্বার, বাংলাদেশের কয় ধরনের ধান চাষ হয়? বাংলাদেশে কয় ধরনের ধান চাষ হয়? ক 1, খ 3, গ 2, ঘ 4। সঠিক উত্তরটা খালি লিখো তোমরা। 6 নাম্বার দিয়ে সঠিক উত্তর লিখবা। 7 নাম্বার, নিচের কোনটি এক প্রকার ধান চাষের নাম? আমন, ময়না, টিয়া, তড়কা। যেটা সঠিক হবে সেটি কেবল লিখবা। 8 নাম্বার, কোন কালে গমের চাষ করা হয়?
শীত।
স্যার, আমি 5 নম্বরটা লিখতে পারিনি স্যার।
স্যার, আমি স্যার 5 নাম্বারটা লিখিনি স্যার।
আচ্ছা, একটু পরে দিব, আবার আবার দিব না আবার, এখন এটা লিখো।
স্যার, 9 নাম্বারটা ঘ নাম্বার বোঝা যাচ্ছে না স্যার।
আচ্ছা আচ্ছা,
9 নাম্বার ঘ।
এটা হবে উত্তর পূর্ব, উত্তর পূর্ব। হ্যাঁ, এটা ওই পাশে চলে গেছে। হ্যাঁ, উত্তর পূর্ব। যারা লিখতে পারো না এটা রেখে দাও, আমি একটু পরে আবার দেখাবো। যারা লিখতে পারো নাই কিচ্ছু যায় আসে না, আমি আবার দেখাবো, টেনশনে কিচ্ছু নাই। তাছাড়া পরবর্তীতে তোমরা আবার ইউটিউবে পাবা, ঠিক আছে? 9 নাম্বার, বাংলাদেশে কোন অঞ্চলে ডালের চাষ বেশি হয়? উত্তর পশ্চিম, উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম, উত্তর পূর্ব। 10 নাম্বার, আলু চাষের জন্য উর্বর মাটি কোনটি? দুআঁশ বেলে, এঁটেল, পলি, কাদামাটি। এখন তোমরা ইয়ে লিখবে না, মানে হ্যাঁ বই দেখবে না এখন, ঠিক আছে? বই দেখবে না পরে, আমি যখন এটা ইউটিউবে দিয়ে দিব সেখান থেকে তোমরা দেখে দেখে করো, আবার প্র্যাকটিস করবা। আমাদের 11 নম্বর, আমাদের প্রধান অর্থকরী ফসল কোনটি? পাট, গম, ডাল, মাছ। মাহাদির, তুমি স্ক্রিনে আঁকা আঁকি করবা না, নাহলে কিন্তু আমি ক্লাস থেকে বের করে দিব। আমাদের প্রধান অর্থকরী ফসল কোনটি? পাট, গম, ডাল, মাছ। যেটা সঠিক হবে সেটাকে বলে লিখবা। 12 নম্বর, নিচের কোনটি এক প্রকার ধান চাষের নাম? আমন, ময়না, টিয়া, তড়কা। দুইবার চলে আসছে নাকি? আচ্ছা। 13 নম্বর, নিচের কোনটিকে সোনালি আঁশ বলা হয়? পাট, ডাল, গম, মাছ। 14, নিচের কোনটি অর্থকরী ফসল? সুপারি, গম, ধান, কোনোটিই নয়। 15 নম্বর, কোন জেলায় তামাক চাষ বেশি হয়? ঢাকা, সিলেট, চট্টগ্রাম, রংপুর। 16, বাংলাদেশের বৃহৎ শিল্প নিচের কোনটি? বেত, কাঠ, সার, মাছ। 17, বাংলাদেশের কয়টি সরকারি গাছে কাগজ কল রয়েছে? 1টি, 2টি, 3টি, 4টি। 18, কাঁসা শিল্পের জন্য বিখ্যাত জেলা নিচের কোনটি? ঢাকা, সিলেট, চট্টগ্রাম, রংপুর। 19, নিচের কোনটি বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনে সাহায্য করে? তৈরি পোশাক, গম, ধান, কোনোটাই নয়। 20 নম্বর, নিচের কোনটি এক ধরনের মশলা? পেঁয়াজ, মাছ, ডাল, গম। এখন তোমরা জাস্ট সঠিক উত্তরটা লিখবে, এরপরে আমরা প্রথমে চলে যাব আবার, কেমন? তোমরা যে কেউ একজন যদি বলো যে স্যার আমার হয়ে গেছে, আমাদের হয়ে গেছে, তখন আমরা পিছনে চলে যাব এবং উত্তরগুলো দেখাবো। উত্তর কি হবে
12 নম্বরটা দেখাবো।
সব দেখাবো বাবা, টেনশনে কিছু নাই। এখানে সবগুলো হয়েছে,
Yes sir.
আচ্ছা, তাহলে আমরা পিছনে যাই। হয়েছে তো? জাতি কি বলে?
না স্যার। না স্যার।
আচ্ছা, তাহলে ঠিক আছে, লেখো লেখো, সমস্যা নেই।
জি স্যার, গেছে লেখা।
আচ্ছা, কোনো প্রবলেম নাই, লিখো, সবাই লিখো।
Yes sir. আমার শেষ না স্যার।
ঠিক আছে তো, লিখো, কোনো সমস্যা নাই। আর প্রশ্নগুলো তোমরা আবার পাবে ইউটিউবে, আমি রেকর্ড করে দিচ্ছি, আর রেকর্ড করে ইউটিউবে দিয়ে দিব, তো সেখান থেকে তোমরা দেখবে, আবার করবে, প্র্যাকটিস করবে, টেনশনের কিছু নাই। আর ইউটিউবে
স্যার দাগ দিয়ে দিবেন ভালোভাবে।
হ্যাঁ সব করে দিব। ইউটিউবে তোমরা আমাকে খুঁজবা, Santosh Kairi লিখে সার্চ দিবা, করে সাবস্ক্রাইব আর লাইক দিয়ে রাখবা, তাহলে তোমরা যে কোনো সময় আমি ভিডিও দিলেই তোমরা অটোমেটিক পাবা। ঠিক আছে? আচ্ছা, আমরা কি এক নম্বরে যাব? আচ্ছা
স্যার যান।
স্যার আমার একটা রয়েছে।
আচ্ছা, দেখো এখান থেকে দেখো, আবার দেখে নিও। এক নাম্বার, বাংলাদেশ কি প্রধান দেশ? এটার উত্তর হবে কি? উত্তরটা আমি লিখে দিচ্ছি। উত্তরটা হবে কি বলতো? কৃষি প্রধান দেশ, এটা হবে। হ্যাঁ। 2 নাম্বার, বাংলাদেশের কত ভাগ মানুষ কৃষিকাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করে? 80 ভাগ। তোমাদের সাথে মিলে যায়। এই পার্টটা খুব সহজ না?
জি স্যার।
এখান থেকে যে কোনো প্রশ্ন তোমরা পারবা। 3 নাম্বার, বাংলাদেশ কেমন অঞ্চল? উত্তর হবে ক নাম্বার, উর্বর বদ্বীপ অঞ্চল।
জল।
হ্যাঁ, বদ্বীপ অঞ্চল কেন বলা হয় জানো? এই যে দেখতে অনেকটা এরকম বইয়ের মতো দেখবা। হ্যাঁ, এই যে আচরণ আকারটা অনেকটা এরকম। এই যে ব দেখেছো না? ব, এই যে বকে যদি, এটা হচ্ছে ব, হ্যাঁ, এটা যদি আমরা একটু এরকম করে লিখি তাহলে দেখো বইয়ের মতো দেখা যায়, এজন্য বদ্বীপ অঞ্চল বলা হয়। ঠিক আছে? আচ্ছা, 4 নাম্বার, মোট জাতীয় অর্থনীতির কত ভাগ কৃষি থেকে আসে? 20 ভাগ।
20 ভাগ।
5 নাম্বার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 নাম্বার, বাংলাদেশের মানুষের প্রধান খাদ্য কি? মাছ না ভাত?
ভাত।
ভাত দিব আমরা। হ্যাঁ,
ভাত।
Thank you.
20
হ্যাঁ, আমি এটা ক্লিয়ার করে দিই আগে। হ্যাঁ, ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ, দেখো, বাংলাদেশের কয় ধরনের কি হয় ধান চাষ হয়? তোমরা সবাই জানো কয় ধরনের হয়?
তিন ধরনের।
3 ধরনের।
তিন ধরনের।
কি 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 কেউ জানো?
আউশ, আমন, বড়।
শ্যামল বড়।
হ্যাঁ, কেন জিজ্ঞেস করেছি?
আউশ শ্যামল বুড়ো।
হ্যাঁ হ্যাঁ, কেন জিজ্ঞেস করেছি জানো? এ দেখো এখানে উত্তর আছে। আর একটা প্রশ্ন আছে, নিচের কোনটি এক প্রকার ধান চাষের নাম? ময়না, টিয়া, তড়কা, আমন।
আমন আমন।
আমন, এই যে এখন আমন কাটা হচ্ছে, কিন্তু এখন যে ধান কাটা হচ্ছে দেখো, দেখেছো না মাঠে ঘাটে, অনেকের বাড়িতেও কাটা হচ্ছে, এটা হচ্ছে আমন ধান। কেমন? আচ্ছা, 8 নাম্বার, কোন কালে গমের চাষ করা হয়? শীতকালে। এই যে হ্যাঁ, এখন কিন্তু শীতকাল, এই শীতকালে গমের চাষ হয়।
শীতকাল শীতকাল।
ঠিক আছে। 9 নম্বর, বাংলাদেশে কোন অঞ্চলে ডালের চাষ বেশি হয়? ডালের চাষ বেশি হয় বলো তো কি হবে? কে বলতে পারবা?
উত্তর পশ্চিম।
পশ্চিম।
উত্তর পশ্চিম।
উত্তর এক্সিলেন্ট, খুব সুন্দর হয়েছে। ডালের চাষ বেশি হয় কোথায়? উত্তর পশ্চিম অঞ্চলে, এটা হবে উত্তর।
উত্তর পশ্চিম।
হ্যাঁ। 10 নম্বর, আলু চাষের জন্য উর্বর মাটি কোনটি? দোআঁশ ও বেলে, এঁটেল, পলি, কাদামাটি।
দোআঁশ বেলে।
দোআঁশ ও বেলে।
দোআঁশ বেলে।
হ্যাঁ, এটা হবে। সবাই মিলায় নিও, কেমন? আমি মুছে দিলাম পরবর্তী ইয়েতে যাওয়ার জন্য। হ্যাঁ, এখন আবার দেখো, আমি আবার দাগাই দিচ্ছি, একটু লক্ষ্য করো। আমাদের প্রধান অর্থকরী ফসল কোনটি? পাট। নিচের কোনটি এক প্রকার ধান চাষের নাম? আমন। নিচের কোনটিকে সোনালী আঁশ বলা হয়?
মন।
পাটকে।
পাট।
নিচের কোনটি অর্থকরী ফসল? নিচের কোনটি অর্থকরী ফসল? সুপারি, গম, ধান, কোনোটাই নয়, সুপারি। কোন জেলায় তামাক চাষ বেশি হয়? ঢাকা, সিলেট, চট্টগ্রাম, রংপুর। রংপুর হবে। হ্যাঁ হ্যাঁ, সবাই করেছ?
রংপুর। জি স্যার।
মুছে দিলাম, মুছে দিলাম। আচ্ছা, এগুলো আবার ইউটিউবে পাবা তোমরা, হ্যাঁ, টেনশন করো না যে হ্যাঁ আমি তো পারলাম না, আমি মনে হয় পাবো না। না, তুমি পাবা। কোথায় পাবা? ইউটিউবে। আমার নাম লিখে সার্চ দিবা, সার্চ দিয়ে ওইটাকে তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে যে কোনো ভিডিও দিলে তোমরা পাবা। হ্যাঁ, এটা কি হবে? যে কেউ একজন পড়ো তো 16 নম্বরটা।
বাংলাদেশের বৃহৎ শিল্পের নিচের কোনটি?
এটা হবে বেত, কাঠ, সার, মাছ, এটা হবে সার।
সার।
হ্যাঁ। 17 নাম্বার, বাংলাদেশে কয়টি সরকারি কাগজ কল রয়েছে? একটি, দুটি, তিনটি, চারটি। কি হবে?
তিনটি।
তিনটি। গুড।
তিনটি।
18 নাম্বার, কাঁসা শিল্পের জন্য বিখ্যাত জেলা নিচের কোনটি? Dhaka, Sylhet, Chattogram, Rangpur. Dhaka, Dhaka. Good, good. 19 number, নিচের কোনটি বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনে সাহায্য করে? তৈরি পোশাক, গম, ধান, কোনোটাই নয়, তৈরি পোশাক। এক্সিলেন্ট, খুব সুন্দর হয়েছে।
তৈরি পোশাক।
20 নাম্বার, নিচের কোনটি এক ধরনের মশলা? পেঁয়াজ, মাছ, ডাল, গম।
পেঁয়াজ।
পেঁয়াজ। ঠিক আছে। হ্যাঁ, আমরা মোটামুটি শেষ করেছি। এখন তোমাদের কারো